বিগত দিনে এটা দেখেছিলাম। ভাই আমার, আজকে একটা কথা শুধু বলতে চাই, ডোমার ডিমলা বাংলাদেশের প্রত্যন্ত একটি অঞ্চল অবস্থিত, ভারত ঘেঁষা সীমান্তে অবস্থিত, তিস্তা নদী বিরোধিত অবস্থিত। এই ডোমার ডিমলার উন্নয়ন বিগত দিনে না হওয়ার পেছনে অন্যতম কারণ হলো এই জায়গার নেতা নয়, ঢাকার প্রবাসী নেতাদেরকে দিয়ে ডোমার ডিমলা শাসন করা হয়েছে, ঠিক কিনা বলেন? উনিশশো তেহাত্তর সনে আব্দুর রউফ সাহেব যখন ছিলেন, তখন ওই একবার তিনি এমপি হয়ে ঢাকা গেলেন, হইম হয়ে গেলেন, আর আসলেন না। আমরা দেখলাম সেই সময় আর উন্নয়ন করা সম্ভব হলো না। উনিশশো উনআশি সনে মশিউর রহমান চাঁদমিয়া মন্ত্রিত্ব হওয়ার পরে উন্নয়ন হয় নাই। আশির দশকে এরশাদ সরকারের আমলে শফিকুল গনি স্বপন সাহেব মন্ত্রী ছিলেন, ক্রীড়া মন্ত্রী, কিন্তু তিনি ওই ঢাকায় পড়েছিলেন। এদের এদেশের এই ডোমার ডিমলার মানুষের পাশে দাঁড়া দাঁড়ানোর মতো ক্ষমতা তার হয় নাই, সাহস হয় নাই, সে সময় তিনি পান নাই। আমরা দেখেছিলাম উনিশশত উনিশশত আটাশি সালে সেই সময়ে মনসুরা মহিউদ্দিন মুক্তিয়াবাকে এমপি বানানো হয়েছিল। ওই আমেরিকা গেছেন, বছরে একবারের বেশি বাংলাদেশ আসার সুযোগ হয় নাই। উনিশশো একানব্বই সনে ফরিদা রউফ, যে যাকে বলা হতো হাসিনার বান্ধবী, তাকে নির্বাচিত করা হলো। পাঁচ বছরের মাথায় তাকে আমরা দেখতে পারি নাই, দেখেছেন ভাইরা? আবার উনিশশো ছিয়ানব্বই সনে আমার বারো দিনের এমপি হলো শাহরুল ইসলাম তুহিন। যেই শাহরুল ইসলাম তুহিন সেই সময়ে আমাদের এই এলাকায় তার কোনো পরিচিতি ছিল না, শুধুমাত্র ভাগিনা হওয়ার কারণে এমপি পদে দিয়ে বারো দিনের এমপি হয়েছিল। এরপরে আর এক উনিশশো ছিয়ানব্বই সনের জুনে আরেকটি নির্বাচন হয়েছিল, সেই সময়ে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, এমপি হয়েছিল এন কে আলম চৌধুরী, জাতীয় পার্টির এমপি হওয়ার কারণে ডোমার ডিমলার উন্নয়ন তারা করতে পারে নাই, দলীয় কন্দলের ঠেলায় পাঁচ বছর শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছিলাম দু হাজার এক সনে ডোমার ডিমলার ভাগ্য নির্ধারণের জন্য ডোমার ডিমলা রাজনীতিবিদ পায় নাই, ভাড়া করে হামিদা বানু শোভাকে ঢাকা থেকে নিয়ে আসা হয়েছিল, মাঝে মাঝেই আসতো আর চাইতো কারেন্ট যাওয়ার মতো, ঠিক কিনা বলেন? আমরা দেখেছিলাম দু হাজার আট সনের ভিতরে সেই সময়ে আর একজন নতুন নেতা ধার করে নিয়ে আসা হলো এরশাদ চাচা। সেই সময়ে ডোমার ডিমলায় আর কোন তৃণমূল পর্যায়ে রাজনীতিবিদ পেল না, তিনি আবার ধরে নিয়ে আসলেন সৈয়দপুর থেকে একজন বিহারি, কি নাম? হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পেরেছেন ভাইজান, বুঝতেই পারতেছেন। আমাদের এ যাবত আমরা দু হাজার চোদ্দ সন, দু হাজার আঠারো সন, দু হাজার চব্বিশ সন জাফর ইকবাল সিদ্দিকীর পরেই এই তিনটি টার্ম আমাদের আফতাবউদ্দিন সাহেব এই ডোমার ডিমলার এমপি নির্বাচিত হওয়ার পরে তিনি এই ডোমার ডিমলার মানুষের ভাগ্য উন্নয়নের চেয়ে তার ভাগ্য বেশি উন্নয়ন করেছে। বর্তমান দুর্নীতির মামলায় জেলে আছে, ঠিক কিনা বলেন? চাঁদাবাজি তৈরি করেছিল, টেন্ডারবাজি তৈরি করেছিল, এমন ভাবে গোটা দেশে আফতাব সাহেবের বাহিনীকে আগুন খোয়া টিমে আখ্যায়িত করে ডোমার ডিমলার সম্মানকে ক্ষুণ্ণ করা হয়েছে, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাইরা, আর আমরা এইরকম বিদেশি কোন নেতা চাই না। আগামী দিনে ডোমার ডিমলার ভিতরে যে নেতা জুলুম শোষণ নির্যাতন উপেক্ষা করে মামলা হামলা মাথায় নিয়ে ক্রস ফায়ারের আসামি হিসেবে জুলুমতন্ত্রের সময় সতেরোটি বছর আপনার আমার আমার মা মাঝেই ছিল, যিনি আপনার আমার মাঝেই চলাফেরা করেছিল, সেই অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তারকেই আগামী দিনে সমস্ত শক্তি দিয়ে বিজয় করতে হবে। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখাবেন।